প্রথমে জানাই দু হাজার চব্বিশের শুভেচ্ছা সকলকে। গত ডিসেম্বরে দু হাজার তেইশে আমরা যে একশো পঁচিশ বছরের অনুষ্ঠান করেছি, তারই অনুষঙ্গ হিসেবে আমাদের সামনেই রয়েছে সাতাশ থেকে ত্রিশ তারিখের বইমেলা। বিদ্যালয় চত্বরেই বইমেলা আয়োজিত হবে, সম্ভবত ধুলিয়ান শহরে তথা শামশেরগঞ্জ থানার মধ্যে এবারেই প্রথম। তো এই বইমেলার প্রাককালে আমরা একটি আগমনী বার্তা হিসেবে কিছু গুণীজনকে ডেকেছিলাম, যারা আমাদের সঙ্গে প্রাথমিক বার্তালাপ করলেন। সেই জন্যই আমরা এই প্রেস মিটটা করছি, যাতে করে সমগ্র ধুলিয়ানবাসীর মধ্যে আমাদের এই উদ্যোগটা ছড়িয়ে পড়ে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং সপরিবারে বন্ধুবান্ধব সহকারে আমাদের এই বিদ্যালয় চত্বরে এসে আমাদের এই প্রথম বইমেলাটাকে সাফল্যমণ্ডিত করেন এবং আগামী বছরগুলোতেও যেন ধুলিয়ান শহরে বইমেলা অনুষ্ঠিত হয় সেই মাটি তৈরি করা।
কদিন ধরে বইমেলা হবে আর বই প্রেমীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের ছোট্ট মনজ্ঞ বইমেলা, কিন্তু ছোট পেটে গরুহাটের মতো করেই আমাদের এখানে বাংলাদেশ থেকেও বইয়ের স্টল আসছে। স্বাভাবিকভাবে আমরা বলতেই পারি এটি একটি আন্তর্জাতিক বইমেলায় পরিণত হচ্ছে। আর বাইশখানা স্টল থাকবে, যাতে করে তিন চারখানা তো শুধু শিশুদের জন্যই থাকবে, ফলে বই পছন্দ করার মতো অবসর প্রচুর পাওয়া যাবে। আর এখানে এসে মানুষ আনন্দ পাবে। একটা মহামিলন মেলায় পরিণত হয় আমাদের এই বই মেলাটি। দেশে বই প্রেম তো এখন আস্তে আস্তে কমেই যাচ্ছে, মোবাইল সেই জায়গাটা নিয়ে নিচ্ছে, কিন্তু বই হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু। রবীন্দ্রনাথ ঠাকুরও সেই কথাই বলে গিয়েছেন। তো আমরা চাইব যে আমরা একটু বইয়ের দিকে এগিয়ে আসি, যাতে করে আমাদের মনের দরজাটা আরও বিকশিত হয়, আমরা সমাজকে, সভ্যতাকে, কৃষ্টি কালচারকে বুঝতে শিখি, যেটা কিন্তু শুধু মোবাইল থেকে হয় না। আমোদ প্রমোদটাই কিন্তু জীবন নয়।
আরও তো বিভিন্ন আহ, মানে উদ্যোগ নিতে পারতাম, বইমেলা কেন চয়েস করলেন?
না, আমাদের বিদ্যালয় তো বইয়ের সঙ্গে সম্পর্কিত। আমরা যাদের জন্যে রয়েছি, যাদের নিয়ে নাড়াচাড়া করি, তারা হচ্ছে আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা। তো স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি যে সময়ের সঙ্গে সঙ্গে ডিজিটাল মিডিয়া এমনভাবে গ্রাস করে ফেলছে আমাদেরকে যে তারা বইয়ের সঙ্গে দূরত্ব বাড়িয়ে নিয়েছে। তো আমরা এরকম একটা অনুষ্ঠানের মধ্যে তাদেরকে জড়িয়ে নিয়ে চাইছি যে তারা আবার বইয়ের কাছাকাছি আসুক।
বইমেলার পাশাপাশি আর কোনো কি প্রোগ্রাম থাকছে?
আমাদের এইটা তো বছরভর প্রোগ্রাম। এবার বইমেলা রয়েছে, বইমেলার মধ্যে আমাদের একটা পাট শিল্পের একটা স্টল থাকবে, আর কৃষ্ণনগরের পুতুলের একটা স্টল থাকবে। আর এর সঙ্গে পরবর্তীতে হবে ইতিহাস মেলা, যেটা আলাদাভাবে হবে। সেখানে আমরা প্রাচীন মুদ্রাগুলোকে দর্শকদের সামনে তুলে ধরব, যেগুলো সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান হয়তো সবার নেই।
আর তারপরে হবে একটি বিজ্ঞান মেলা, তো সেগুলো পরবর্তী।
উপস্থিত কারা কারা থাকছে?
আমাদের যেটা বিশেষভাবে বলার সেটা হচ্ছে যে এই বইমেলার শুভ উদ্বোধন করবেন শামশেরগঞ্জ বিধানসভা ক্ষেত্রের বিধায়ক আমিরুল ইসলাম সাহেব বিকেল তিন ঘটিকায়। আজকেও তিনি আসতেন, কিন্তু বিশেষ ব্যস্ততা থাকার জন্য তিনি আসতে পারলেন না। এর সঙ্গে আমাদের বিদ্যালয়ের ভূতপূর্ব যে প্রধান শিক্ষক মাননীয় মোজাফফর হোসেন সাহেব, তিনি আমাদের মুখ্য উপদেষ্টা, আর সম্মানীয় অতিথি হিসেবে আমাদেরই প্রাক্তনী ফারাক্কা বিধানসভার বিধায়ক মইনুল ইসলাম সাহেব, বাইরন বিশ্বাস মহাশয়, উনি সাগরদিঘির বিধায়ক, উনিও আমাদের প্রাক্তনী, এনারা থাকবেন। ইনজামুল ইসলাম পৌরপিতা ধুলিয়ান পৌরসভা। এই আমাদের কাঞ্চনতলা একশো পঁচিশ বছরে প্রচুর প্রাক্তনী তৈরি করেছে, যারা দেশ বিদেশে ছড়িয়ে গেছে, লোকালিটি তো রয়েইছে। তো এর সঙ্গে থাকবে আমাদের নায়েব আলী, নুরুল ইসলাম আর নূর আলম মহাশয়। এর মধ্যে একটি বেশ আকর্ষণীয় বিষয় যে আমরা বিদেশে থাকা, ইউএসএতে থাকা একজন প্রাক্তনীকে পেয়েছি, সুলতানা বেগম মহাশয়, যার উপন্যাস একটি বইমেলাতে প্রকাশিত হয়েছে। বইমেলা বলতে তো আমরা বুঝি কলকাতা বইমেলা, তো উনি আসবেন আমাদের এই অনুষ্ঠানে। তো সার্বিকভাবে এটি একটি সফলতার মুখ পাবে এটাই আশা করছি সবার সহযোগিতায়।
মিলন উৎসব।
এই স্যার লায়েক আলী খান সাহেব সেই সুদূর মেদিনীপুর থেকে এসে পৌঁছে গেছেন আমাদের ডাকে। তো এই যে সবাই সাড়া দিচ্ছেন, আশা করছি আমরা এটা সফল করে তুলতে পারবো।